Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো দুইশো পদে প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন এনজিও তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনারা তিরিশ সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই এবং দেখে নেই কোন কোন পদ রয়েছে এবং কি কি যোগ্যতা আপনারা আবেদন করতে পারবেন। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি। প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন একটি জাতীয় পর্যায়ের সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, যা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি অর্থাৎ এম আর এ এর সনদপ্রাপ্ত সনদ নাম্বার এত এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন ও বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তায় নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়ন এর জন্য নিম্ন নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। তো এখানে তিনটি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো শুরুতে রয়েছে ক্রেডিট অফিসার, এখানে পদ সংখ্যা রয়েছে একশো পঞ্চাশটি, একশো পঞ্চাশ পদে আপনারা আবেদন করতে পারবেন। এবং এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই এইচএসসি, স্নাতক অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে শিক্ষানবিশকালে বেতন বিশ হাজার টাকা, অর্থাৎ শিক্ষানবিশ শেষে স্থায়ীকরণ করা হলে বেতন হবে সাতাশ হাজার তিনশো টাকা। এক্ষেত্রে অভিজ্ঞতা এবং বয়সের ক্ষেত্রে কম্পিউটার পরিচালনায় বেশি ধারণা থাকতে হবে, অভিজ্ঞতা প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং চব্বিশ বছরের কম নহে। এটা হচ্ছে তিরিশ নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এরপরে দুই নম্বর যে পদটি রয়েছে তা হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার। সো ব্রাঞ্চ ম্যানেজারে এখানে লোক নেবে চল্লিশ জন। এখানে আবেদনের জন্য অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন শিক্ষানবিশকাল তিরিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর উনচল্লিশ হাজার নয়শো টাকা বেতন ভাতা প্রদান করা হবে। জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনা সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে দুই বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। অর্থাৎ এখানে আবেদনের জন্য অবশ্যই দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে সেম পদের জন্য, অর্থাৎ সেম পদে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক। কম্পিউটার পরিচালনায় বেশি ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, যা তিরিশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সবশেষে যে পদ রয়েছে তা হচ্ছে এরিয়া ম্যানেজার। এখানে পদ সংখ্যা রয়েছে দশটি, অর্থাৎ দশ পদে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। বেতন আহ শিক্ষানবিশকাল চল্লিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে সাতান্ন হাজার পাঁচশো চল্লিশ টাকা। সো এখানে আবেদনের জন্য জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে পাঁচ বছরের সমপর্যায়ের পদে কমপক্ষে দুই বছরের চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে পাঁচ বা সাতটি শাখা পরিচালনায় দক্ষ থাকতে হবে।
আবেদনপত্রে চাকুরির অভিজ্ঞতা এবং শাখায় সংখ্যা উল্লেখ করতে হবে। কম্পিউটার পরিচালনায় বেসিক ধারণা থাকতে হবে। সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ বছর, একত্রিশ এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সো এখানে যেসব সুবিধা দিয়ে প্রদান করা হবে তার একটি তালিকা রয়েছে, চলুন দেখে নেই। তো এরপরে উপরোক্ত সকল পদে শিক্ষানবিশকাল অর্থাৎ ছয় মাস সফলভাবে সামাজিক সফলভাবে সমাপ্তির পর মূল্যায়নের ভিত্তিতে সংস্থায় চাকুরি বিধিমালা অনুযায়ী বেতন স্কেল, বাৎসরিক ইনক্রিমেন্ট, দুই বছর দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি, সংস্থায় নিজস্ব ডরমেটরিতে ফ্রি থাকার ব্যবস্থা সহ প্রতি মাসে টিফিন ভাতা, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ও মোটরসাইকেল বিল সংস্থার নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। চলমান অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের শিক্ষানবিশকাল আলোচনা সাপেক্ষে হ্রাস করা যাবে। তো এখানে কিছু শর্তাবলী রয়েছে, চাকরির শর্তাবলী। চলুন শর্তাবলীগুলো দেখে নেই। সো এক নম্বর রয়েছে নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে এক দুই তিন নম্বর পদের প্রার্থী যথাক্রমে বিশ হাজার, তিরিশ হাজার এবং চল্লিশ হাজার নগদ জামানত হিসেবে জমা প্রদান করতে হবে, যা চাকরি শেষে নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য। খামের উপর পদের নাম অবশ্যই লিখতে হবে। এক নম্বর পদে নির্বাচিত প্রার্থীদের চাকরিতে যোগদানের জন্য পূর্বে এক মাস প্রশিক্ষণকালীন সময় খাবার ও পকেট খরচ বাবদ পনেরো হাজার টাকা সহ আবাসন সুবিধা দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে পিতা অথবা আইনগত অভিভাবক জমিদার হিসেবে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার সময় সকল মূল সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি দেখাতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা সকল মূল সনদ প্রতিষ্ঠান নিকট জমা রাখতে হবে। অর্থাৎ এখানে কিন্তু বড় ধরনের ক্রাইটেরিয়া রয়েছে, অবশ্যই এটা দেখে বুঝে তারপরে আবেদন করবেন। এরপর এখানে যেহেতু অনলাইন কোনো ব্যবস্থা নেই, সো আপনাদের সরাসরি দরখাস্ত লিখতে হবে, হাতে বা কম্পিউটারে আপনারা লিখে নিতে পারেন। তাহলে এই এবং এই দরখাস্তটি কুরিয়ার বা ডাকযোগে পাঠাতে হবে। সো আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, মূল শিক্ষাগত সনদপত্র সমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক, অর্থাৎ যে ঠিকানা আপনারা এই চিঠি পাঠাবেন তা হচ্ছে নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন, ফান কাসানা, প্লট নাম্বার হচ্ছে ফ্ল্যাট নাম্বার তিন এ বি, বাড়ি নাম্বার একচল্লিশ, ব্লক সি, রোড শূন্য ছয়, বনানী, ঢাকা বারোশো তেরো, এই ঠিকানায় পাঠাতে হবে। বরাবর আগামী সেপ্টেম্বর তিরিশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ফোন বা এস এম এস এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউর জন্য ডাকা হবে।
সো আপনারা সঠিক এবং নির্ভুলভাবে যদি আবেদনপত্র লিখতে চান তাহলে কিভাবে লিখবেন এ সম্বলিত ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি সঠিক পদ্ধতিতে কিভাবে একটি দরখাস্ত লিখবেন সে প্রসিডিউর দেখাবো। তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.